সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুম্বাই ইন্ডিয়ান্স আর সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে ম্যাচ হলো। সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে দুশো সাতাত্তর রান করলো, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স রান তাড়া করতে গিয়ে তারা ভালোই খেলছিল, কিন্তু ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার জন্য সেই ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্স কালকে চেস করতে পারেনি। আমরা ভেবেছিলাম মুম্বাই ইন্ডিয়ান্স মনে হয় এই রানটা চেস করে নেবে, সানরাইজার্স হায়দ্রাবাদ দুশো সাতাত্তর রান করেও হেরে যাবে মনে হয়। পনেরো ওভার অবধি ম্যাচে ছিল মুম্বাই ইন্ডিয়ান্স, কিন্তু hardik pandya নেমে একটা চার আর একটা ছয় মারলো, তারপর থেকে ডট বল শুরু করলো তো করলো। কুড়ি বলে চব্বিশ রান করেছে hardik pandya, আর সেই ম্যাচের ভিলেন হয়ে দাঁড়ালো। সবাই ভালো খেললো, যে এলো সবাই, টিম ডেভিডও ভালো খেললো লাস্ট পর্যন্ত, তিলক ভার্মাও ভালো খেলেছে, তারপর Rohit Sharma ভালো খেলেছে, ঈশান কিষানও ভালো খেলেছে। ভালো চেস হচ্ছিল পনেরো ওভার অবধি, মনে হচ্ছিল কি মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচটা জিততে পারবে, কিন্তু hardik pandya কুড়ি বলে চব্বিশ রান করে ম্যাচটাকে হেরে গেল। একত্রিশ রানে ম্যাচ হেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স, দুশো সাতাত্তর রান করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, কিন্তু মাত্র একত্রিশ রানে ম্যাচ হেরেছে। কুড়ি বলে চব্বিশ রান করেছে hardik pandya. কুড়ি বলে যদি পঁয়তাল্লিশ রান বা পঞ্চাশ রান করতো hardik pandya, তো এই ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্স জিতে নিত এবং সব থেকে ইতিহাসের সব থেকে বড় চেজিং স্কোর হয়ে যেত। এর আগে দুশো চব্বিশ লাস্ট চেজিং সব থেকে বড় স্কোর আছে চেস যে টিম করেছিল, কিন্তু এই স্কোরটা যদি চেস করে দিত তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সের নামে এই রেকর্ডটা হয়ে যেত। কিন্তু hardik pandya ক্যাপ্টেন হয়েছে, রোহিত শর্মাকে বাদ দিয়ে ক্যাপ্টেন হয়েছে, আর তার ক্যাপ্টেন তো ভালো হচ্ছে না, তার নিজের ব্যাটিংও ভালো হচ্ছে না। কি বলবো আমি হার্দিক পান্ডিয়ার ব্যাপারে, আপনারাই বলুন। hardik pandya কিছুই ভালো হচ্ছে না, বোলিংয়ে তার বোলাররা সবাই মার খাচ্ছে, পনেরো কুড়ি ওভারে পার ওভার দিচ্ছে, বলের সুতা বার করে দিয়েছে কালকে মারতে মারতে। প্রথমে ব্যাটিং করতে নামলো মায়াঙ্ক আগরওয়াল আর Travis head. Travis head মানো কি বলবো, আজকে মনে হচ্ছে বাড়ি থেকে রেগেই এসেছিলেন ড্রেসিং রুম থেকে। প্রথম বল থেকে শুরু করে দিয়েছে Travis head মারা, একই রকম মেরে চলে গেছে। পাওয়ার প্লেতে আশি রানের ওপরে করে নিয়েছিল হায়দ্রাবাদ, আশি নব্বই রান। আর Travis head আউট হলো তো চালু করলো অভিষেক শর্মা। Travis head প্রথমে আঠারো বলে ফিফটি করলো। সানরাইজার্স হায়দ্রাবাদের ডেভিড ওয়ার্নার কুড়ি বলে ফিফটি করেছিল, সেই কুড়ি বলের ফিফটিটা Travis head রেকর্ডটা তার ভাঙলো, কিন্তু সেই রেকর্ডটা বেশিক্ষণ থাকলো না ট্রাভিস হেডের। অভিষেক শর্মা ষোলো বলে ফিফটি করে ফেললো এবং আধ ঘন্টা পরেই ট্রাভিস হেডের রেকর্ডটাকে অভিষেক শর্মা ভেঙে দিল। তো এই ম্যাচটাতে দারুণ রোমাঞ্চক ম্যাচ হলো, ধামাকা ম্যাচ হলো এবং বাঘের মতো খেললো দোনো টিম। শেষে হায়দ্রাবাদই জিতলো, কিন্তু দোনো টিমকে দেখে না দারুণ লেগেছে আজকে। এর আগে দুশো তেষট্টি রান রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ছিল হাইয়েস্ট রান, পুনের সঙ্গে করেছিল। গেল একশো পঁচাত্তর রান করেছিল পঁচাত্তর বলে, কিন্তু আজকে হায়দ্রাবাদের ব্যাটাররা সবাই ভালো খেললো, চারজন ব্যাটার ভালো খেললো আজকে। Travis head বাষট্টি রানের একটা ইনিংস খেললো, আর অভিষেক শর্মাও চৌষট্টি রানের একটা ইনিংস খেললো, আর হেনরি klaasen আশি রানের একটা ইনিংস খেললো, আর মার্করাম খেললো বিয়াল্লিশ রানের। এই চারজন মিলে দুশো সাতাত্তর রান করে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদকে। আর সেই দুশো সাতাত্তর রান করেও হায়দ্রাবাদ আশ্বস্তি হয়নি। তারা এক সময় ভেবেছিল কি আমরা মনে হয় ম্যাচটা হেরে যাব। পনেরো ওভার অবধি মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচের মধ্যে ছিল এবং তারা ভাবছিল কি ম্যাচটা মনে হয় আমরা চেস করে ফেলবো, কিন্তু লাস্ট পাঁচ ওভারে সানরাইজার্সের বোলাররা দারুণ ভালো বল করেছে, খাস করে প্যাট কামিন্স আর জয়দেব উনাদকাট। প্যাট কামিন্স দু উইকেট নিল সেই ডেথ ওভারে, আর জয়দেব উনাদকাটও দু উইকেট নিয়ে ম্যাচটাকে ঘুরিয়ে দিল এবং নিজের দিকে ম্যাচটা করলো। আর একত্রিশ রানে, শুধু একত্রিশ রানে দুশো সাতাত্তর রান করার পরেও শুধু একত্রিশ রানে মুম্বাই ইন্ডিয়ান্সকে ম্যাচ হারালো। তো একত্রিশ রানের জিত তারা পেয়ে গেল ঘরের মাঠে। পরপর আটটা ম্যাচ হলো আর আটটা ম্যাচই হোম টিম ম্যাচ জিতলো। এই রেকর্ডটা কিন্তু এখন পর্যন্ত আছে, জানি না কে রেকর্ডটা ভাঙবে, কিন্তু এই রেকর্ডটা চলেই চলেছে, আট ম্যাচ ধরে একই রকম রেকর্ডটা চলছে। তো ওভারঅল অনেক রেকর্ড আজকে ভাঙলো। সানরাইজার্স হায়দ্রাবাদ সব থেকে আইপিএল ইতিহাসের সব থেকে বড় স্কোর করে ফেললো এবং তাদের নামে রেকর্ডটা বানিয়ে নিয়েছে।